রাধে কৃষ্ণের জয়, রাধে রাধে। আমার সকল সুধী ভক্তবৃন্দের চরণে আমার আন্তরিক শতকোটি প্রণাম। আসুন আমরা শ্রীমদ ভগবদ গীতার অষ্টম অধ্যায়ের আলোচনা করি। পূর্বের ভিডিওতে আমরা 19তম শ্লোকটি অধ্যয়ন করেছি, আজকে আমরা 20তম শ্লোকটি অধ্যয়ন করব। এই যে অনিত্য জগতের বর্ণনা করে ভগবান কিন্তু এই শ্লোকে জীবের প্রাপ্য পরমাত্মার মহিমা বিশেষভাবে বর্ণনা করেছেন। পরস্তস্মাত্তু ভাব অন্য অব্যক্ত অব্যক্তাৎ সনাতন যশ সর্বেষু ভূতেষু নশ্যৎসু ন বিনশ্যতি। কিন্তু সেই অব্যক্তের, অব্যক্ত মানে ব্রহ্মার সূক্ষ্ম শরীরের অতীত অনাদি সর্বশ্রেষ্ঠ ভাবরূপ যে অব্যক্ত আছেন, সমস্ত প্রাণীর নাশ হলেও তার বিনাশ নেই। আমরা ব্যাখ্যা করলে অবশ্যই আমাদের এই শ্লোকটি খুব সুন্দরভাবে আমরা বুঝতে পারবো। আসুন আমরা ব্যাখ্যা করি। পরস্তু স্মাত্তু ভাব অন্য অব্যক্ত অব্যক্তাৎ সনাতন। ষোড়শ থেকে 19তম শ্লোক পর্যন্ত ব্রহ্মলোক এবং তার নিম্নস্থ লোকগুলিকে পুনরাবর্তী বলা হয়েছে, অর্থাৎ পুণ্যক্ষয় হলে আবার পুনরায় ফিরে আসতে হয় এই পৃথিবীতে। কিন্তু পরমাত্ম তত্ত্ব এগুলি থেকে সম্পূর্ণ আলাদা, যা আমি পূর্বেও বলেছি যে একবার আমরা যদি ভগবানের সঙ্গে মিলিত হতে পারি, আমাদের আত্মা যদি পরমাত্মা চরণ লাভ করতে পারে, তবে আমাদের আর পুনরায় ফিরে আসতে হবে না। এটি জানাবার জন্যই কিন্তু এই বর্তমান শ্লোকে প্রভু তু পদটি ব্যবহৃত করেছেন। গীতায় প্রাণীদের অপ্রকট হওয়াকে কিন্তু অব্যক্ত বলা হয়েছে। অব্যক্তাদীনি ভূতানি, মনে আছে আমরা কোথায় পড়েছিলাম? অবশ্যই শ্রীমদ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 28তম শ্লোকে ব্রহ্মার সূক্ষ্ম শরীরকেও কিন্তু অব্যক্ত বলা হয়েছে, যা বর্তমান অধ্যায়ের 18তম শ্লোকে আমরা অধ্যয়ন করেছি। প্রকৃতিকেও অব্যক্ত বলা হয়েছে, অব্যক্তম এব চ, যা অবশ্যই পরবর্তী 13 অর্থাৎ ত্রয়োদশ অধ্যায়ের পঞ্চম শ্লোকে আমরা লক্ষ্য করব। এই যে সেই সব থেকে পরমাত্মার স্বরূপ অতি বিশেষ শ্রেষ্ঠ, তা সেই স্বরূপ ব্যক্ত হোক অথবা অব্যক্ত, তিনি ভাবরূপ, অর্থাৎ কোনো কালেই কিন্তু তার নাস্তি নেই, হওয়া সম্ভব নয়, কারণ তিনি সনাতন, অর্থাৎ সর্বদা বিরাজমান আছেন এবং থাকবেন। সেই জন্য তিনি সবার অতীত বা সর্বশ্রেষ্ঠ।
তার থেকে শ্রেষ্ঠ কেউ হতে পারে না এবং হওয়া সম্ভবও নয়। প্রভু এই শ্লোকে আরও কি বলেছেন? যশ সর্বেষু ভূতেষু নশ্যৎসু ন বিনশ্যতি। এবার কিন্তু উত্তরার্ধে তার এই বিশেষত্ব জানাচ্ছেন যে সমস্ত প্রাণীর বিনাশ হলেও, অর্থাৎ ওই সব দেহের বিনাশ হলেও সেই পরমাত্ম তত্ত্বের কখনো অভাব হয় না। এই রকমই কিন্তু পরমাত্মার অব্যক্ত স্বরূপ ন বিনশ্যতি। এটি কেন বলেছেন? জগতে কার্যরূপে নানা প্রকার পরিবর্তন হলেও এই পরমাত্ম তত্ত্ব যেমনকার তেমনই কিন্তু অপরিবর্তনশীলই থাকে, তাতে কখনো বিন্দুমাত্র পরিবর্তন হয় না। দেখুন, আজকের এই 20তম শ্লোকটি অধ্যয়ন করে আমরা আরও পরিষ্কার জ্ঞাত হলাম যে পরমাত্মা কখনোই বিনাশ হয় না, পরমাত্মাকে কেউ বিনাশই করতে পারে না। ভাবুন, পরমাত্মার সৃষ্টি জীবাত্মাকে পর্যন্ত কেউ বিনাশ করতে পারে না, তবে পরমাত্মাকে কি করে বিনাশ করবে? তাই আসুন, আমাদের আপনজন পরমাত্মা, সেই আপনজনের সেবা আমরা আন্তরিক ভক্তি প্রীতি শ্রদ্ধা সহকারে করব, তবেই কিন্তু আমাদের জীবন সার্থক হয়ে উঠবে। এবার আসুন গীতা মাহাত্ম্য নিয়ে আলোচনা করি। বিষ ফোটাকাদয় দেহে ন বাধান্তে কদাচন লভেত কৃষ্ণপদে দাস্যং ভক্তিঞ্চ ব্যভিচারিণীম। বিষ ফোড়া আদি ব্যাধি দেহে নাহি হয়, কৃষ্ণ পদে দাস্য ভক্তি সদা যার রয়। কিভাবে আপনার শরীরে বিস্ফোটক হবে না বা কোনো বিষফোড়া হবে না বা কোনো আদি ব্যাধি হবে না? আপনি যদি প্রত্যেক দিন অর্থ বুঝে গীতা অধ্যয়ন করেন। আমি তো বলেছি, যদি আপনাদের মধ্যে কেউ ধরুন আমার সুধী ভক্তবৃন্দগণ সময় দিতে পারছেন না, অবশ্যই শ্রবণ করবেন। এই যে ভগবানের কৃপায় ভিডিওগুলি পোস্ট করা হচ্ছে, এগুলি তো ভগবান আপনাদের মঙ্গলের জন্যই আমাকে উপলক্ষ হিসেবে আমার দ্বারা ভগবান এগুলি দিচ্ছেন। কিন্তু দেখুন, আপনারা যদি শ্রবণ করেন এবং আপনারা যদি উপকৃত হন, তবেই কিন্তু ভিডিওগুলি পাঠানো বা পোস্ট করা আমার জন্য এবং ভগবানের জন্য সার্থক হবে। আমি এই আশায় পোস্ট করছি যে আপনারা উপকৃত হন, সমাজে, সংসারে, দেশে, এমনকি সারা পৃথিবীতে যত মনুষ্য জাতি বিশেষ করে আছে। কেন মনুষ্য জাতির কথা বলছি? কারণ অন্যান্য জীবজন্তুর বোঝার মতো বিবেক শক্তি ততটা নেই যতটা কিন্তু আমাদের মানব জাতির রয়েছে।
যাই হোক, তাদের কর্ণেও যদি পৌঁছায়, অর্থাৎ অন্যান্য জীবজন্তুর কর্ণেও যদি ভগবানের মুখনিসৃত এই বাণীগুলি পৌঁছে যায়, তবে তাদেরও মুক্তি অবশ্যম্ভাবী এবং আমাদের মুক্তি তো অবশ্যই হবে। তাই কি করতে হবে? এমনি এমনি মুক্তি হবে না, পরিশ্রম করতে হবে। পড়ার সুযোগ না পেলেও ভিডিওগুলি প্রত্যেক দিন শ্রবণ করবেন, দেখবেন আপনার জীবনের অন্ধকার দূর হয়ে যাবে, ধীরে ধীরে আপনার হৃদয়ে আলোর প্রবেশ করবে, অর্থাৎ আপনি যেন শত দুঃখের মধ্যেও সদাই আনন্দে বিরাজ করবেন। এই সংসার হলো দুঃখালয়। এই সংসারে সুখ শান্তিতে থাকার চিন্তা যদি আমরা করি, তাহলে আমাদের সংসার বিরুদ্ধ একটি আচরণ করা হবে। কেন বললাম? কারণ সংসারের বৈশিষ্ট্যই হলো প্রায়শ্চিত্ত করানো। আমাদেরকে প্রভু সংসারে পাঠিয়েছেন শান্তিতে থাকার জন্য নয়, প্রায়শ্চিত্ত করার জন্য। আমরা পূর্বে কত পাপ করেছি, সেই পাপগুলি ক্ষয় করার জন্য প্রভু আমাদেরকে পাঠিয়েছেন। এবার দেখুন, আমরা প্রায়শ্চিত্ত করছি ঠিক আছে, কিন্তু আমরা যদি সেই সঙ্গে পরমাত্মার সেবা আন্তরিক ভক্তি শ্রদ্ধা সহকারে করতে পারি, তবে অবশ্যই কিন্তু আমাদের প্রায়শ্চিত্ত করার হারও কমে যাবে, অর্থাৎ পার্সেন্টেজ কমে যাবে এবং আমরা খুব দ্রুত শান্তি লাভ করতে পারবো এবং পরমাত্মার সঙ্গে মিলিত হতে পারবো। খুব ভালো থাকবেন। জয় শ্রী রাধে কৃষ্ণ।